নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। এখানে বাঁধাকপি আর হচ্ছে কাঁকরোল আর হচ্ছে লাউ আর হচ্ছে লাউয়ের খোসা ভাজা সব কেটে নিয়েছি। এদিকে বেগুন ভাজা আর ডাল বসিয়ে দিয়েছি লাউ দিয়ে। বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটেছি তো ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি যে সব ভাজাগুলো করে ফেলবো। ওই টুকটুক করে তেল দিলে কি হয়, তেলটা একটু বেশি লাগে, আর একবারে তেলটা দিলে ভালো ভাজাও হয় আর তেলটা কমও লাগে। তো আমি এদিকে বেগুনটা ভেজে নেব। তো গাছের বেগুন তো ভালো খেতে টেস্ট। তো এর মধ্যে আমি আবার কাঁকরোলগুলো দিয়ে দেবো। তো কাঁকরোল ভাজা আমি আমার বরমশাই আর ছেলে খেতে ভালোবাসি, আর মেজদা আর মা খায় না, কাঁকরোলটা ঠিক পছন্দ করে না, তাও মা মাঝের মধ্যে একটু একটু খায়। তো আমি এখানে কাঁকরোল ভেজে নিয়েছি। আজকে রাঁধতে রাঁধতে কী কাণ্ড হয়েছে দেখুন, রাঁধতে রাঁধতে আট রকম পদ আমি পুরো কেটে ফেলেছি, এখন রাঁধতে হবে। কিন্তু কী করবো বলুন, বাঁধাকপিটাও তো ফেলে রাখা যায় না, আর হচ্ছে একটু ডাল না করলেও হয় না। আমার বরমশাই আবার ডাল লাগে। আর প্রিয়াঙ্কা লাউ দিয়ে গেছে, প্রিয়াঙ্কাদের গাছের লাউ, তো সেই লাউগুলো লাউটা রেখে দিলে আবার লাউটার বীজ হয়ে যাবে, ওর জন্য লাউটাও করা হলো। বেগুনটাও রেখে দিলে সে একই অবস্থা। টাটকা টাটকা গাছের বেগুন খেতে যেরকম টেস্ট লাগে, বাসি খেলে কি আর সেই স্বাদটা লাগে বলুন? তো আমি এখানে কাঁকরোলটা ভেজে নিয়েছি, কাঁকরোলটা খেতে ইচ্ছে করলো তাই ভাজলাম। তো এই করতে করতে অনেকগুলো পদই হয়ে গেছে, চাটনি হবে, তো বেগুন ভাজা, আবার এর মধ্যে তেল ছিল একটু বেশি, ওর জন্য পটলও ভেজে ফেললাম। তো বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর লাউয়ের খোসা আগের দিনের ছিল, আবার আজকে তো আজকে আর আগের দিনের লাউয়ের খোসা কুচিয়ে, আলু কুচিয়ে তো লাউয়ের খোসা ভাজা করব। প্রায় চার রকমের ভাজা হয়ে গেছে, ডাল হয়েছে। আর এবার হবে তো ডালের জন্য আমি এখানে আদা, লঙ্কা আর জিরে, একটু আদা গ্রেট করে নিয়েছি। তো আদা লঙ্কা জিরে ভালো করে তেলে ভেজে নিয়ে তারপরে ডালটা সম্বার দেবো। তো মুগ ডাল আর মটর ডাল হলে আমি আদা দিয়ে একটু গ্রেট করে আর শুকনো লঙ্কা আর জিরেটা দিই। আর মুসুরির ডালে পাঁচফোড়নটা যায়, কিন্তু মটরের ডাল আর হচ্ছে মুগের ডালে আমি জিরে সম্বারে দিই, তেজপাতাও দিই। তো তেজপাতাটা হাতের কাছে ছিল না বলে তেজপাতাটা আর দেওয়া হয়নি। তো একদিকে পটল ভাজা আর একদিকে ডাল সম্বার দিয়ে নেবো। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা সারতে পারি। আট রকম পদ কেটে ফেলেছি, তো তাড়াতাড়ি করতে হবে, ওর জন্য আমি এখানে দুটো কড়াই বসিয়ে নিয়েছি। তো ডালটা আমার সম্বার হয়ে গেছে। তো ডালটা আমি একটু নামানোর সময় একটু ধনে পাতা কুচিয়ে নামিয়ে দেবো।
তো ডালটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো এর আগের দিনও করেছিলাম মটর ডাল দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। আজকে মুগের ডাল দিয়ে। আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারের জন্য আজকে নিরামিষ, তো মঙ্গলবারে নিরামিষ খাওয়া হয়। সামান্য একটু চিনি আর ধনেপাতা দিয়ে দিলাম, তো খুব স্বাদটা ভালো হয় আর ধনেপাতার ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো এদিকে পটল ভাজাও আমার রেডি হয়ে গেছে, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এখানে পটল ভাজা তুলে নিই। পটল ভাজা হয়ে গেলে তেলটা একটু কমিয়ে রেখে তারপর এর মধ্যে লাউয়ের খোসাগুলো ভাজতে দিয়ে দেবো। একদিকে লাউয়ের খোসা দিয়ে দেবো আর একদিকে লাউটা বসিয়ে দেবো। বড়ি আর ধনে পাতা দিয়ে লাউটা করবো। তো এদিকে তেলটা একটু তুলে নিই, অনেকটা তেল হয়ে গেছে, এই তেলের মধ্যে আবার সব কিছু করতে পারবো। তো দেখেছো একটু বেশি করে তেল দিয়ে নিলে কি হয়, তেলটাও সুন্দর ভাজাও হয় জিনিসগুলো, আবার তেলটাও বেশি পড়ে না, থেকে যায়। তো এর মধ্যে একটু বড়ি ভেজে নেব। মনে ছিল না তাড়াহুড়োতে যে বড়িটা লাউয়ের কড়াইয়ে ভেজে নেব লাউ দেওয়ার আগে। তো এখানে একটু ভেজে নিয়ে লাউয়ের এখানে তুলে দেবো। নুন আর চিনি দিয়ে ঢাকা দিয়ে দেবো লাউটা, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আর কিছু লাগে না, একটু আঁচটা কমিয়ে দিয়ে নুন আর চিনি দিয়ে দিলেই হয়ে যায় সুন্দর করে। তো এখানে বড়িগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি, কিন্তু আগে থেকে ভাজা থাকলে একটু গুঁড়ো করে দিতাম যাতে স্বাদটা ভালো লাগতো। আমি আবার অবশ্য ভেঙে ভেঙে দেবো। তো এদিকে আমি লাউয়ের খোসা আলু কেটে নিয়েছি, এটা ভেজে নেব, গোটা লঙ্কা দিয়ে ভেজে ভেজে নেব। তো তেলের মধ্যে একটু কালো জিরে কিংবা ফোড়নও দিয়ে, সর্ষে ফোড়নও দিতে পারো, শুকনো লঙ্কা, কালো জিরে, আর অনেক সময় কালো জিরে না থাকলে সর্ষে ফোড়নও দিতে পারো। তো এখানে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার লাউটা। তো ফোনটা চার্জ ছিল না বলে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি লাউয়ের খোসা ভাজাটা। এদিকে আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছিলাম একটু জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে আর কিছু দিইনি, তেজপাতাটা ছিল না হাতের কাছে তাই দিতে পারিনি। এখানে টমেটো আদা গ্রেট করে নিয়েছি আর ধনে পাতা, এইগুলো দিয়ে বাঁধাকপিটা করব। তো এদিকে দেখো চাটনি আর হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, লাউয়ের খোসা ভাজা, ভাত সব রেডি আমার কমপ্লিট। আজকে অনেক পদ হয়ে গেছে, তো আর কি করা যাবে বলুন, অনেক পদও হয়ে গেছে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।